বিগত ৭০০ বছর ধরে এই বাংলায় সুলতানি, প্রাক-মুঘল, মুঘল ও বৃটিশ আমলে মসজিদ স্থাপত্যের ক্রমবিবর্তন নিয়ে ধারাবাহিক প্রামাণ্যচিত্র বাংলাদেশের ইসলামী স্থাপত্যধারা।
পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে মুন্সিগঞ্জের বাবা আদম মসজিদ, গোপালগঞ্জ মসজিদ কিংবা ষোড়শ শতাব্দীর গোড়ার দিকের গৌড়ের ছোট সোনা মসজিদে বাংলা রীতির কুঁড়ে ঘরের আদলে মসজিদ নির্মাণের যে কৌশল দেখা গিয়েছিল, ঢাকার অদূরে সোনারগাঁর গোয়ালদি মসজিদেও তার প্রকাশ দেখা যায়। ঈশাখার রাজধানী সোনারগাঁর ৬ কিলোমিটার দূরে এই গোয়ালদি মসজিদটি ৫০০ বছরের পুরনো ইতিহাস নিয়ে দাঁড়িয়ে। গাছপালায় ঘেরা প্রায় ঘন জঙ্গলের মধ্যে নিভৃত এক গ্রামে প্রাক মুঘল আমলের এক গম্বুজের এই মসজিদটি বানানো হয়েছিল ১৫১৭ সালে। মসজিদটির মূল কাঠামো এবং অবয়ব সেই ষোড়শ শতাব্দীর গোড়া থেকে একই রকমের আছে। Bangladesh সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত এই স্থাপনাটি ১৯৭৫ সালে একবার সংস্কার করা হয়েছিল মাত্র। বর্গাকৃতির এই মসজিদটির পূর্ব পাশে তিনটি খিলান দরজা। মাঝখানের দরজাটি আকারে ও উচ্চতায় বড়। মসজিদে মিনার নেই। তার পাশে দুর্গের প্রাসাদ শৃঙ্গের মতো চারটা স্তম্ভ। এই স্তম্ভগুলোর বাইরের আবরণে চমৎকার টেরাকোটার কাজ। মসজিদের মাঝখানে একটি মাত্র গম্বুজ। গম্বুজটি চারটি খিলানের উপর ভর করে আছে। গম্বুজের তলা বরাবর কালো ব্যাসাল্ট পাথর দিয়ে অলঙ্করণ করা। মসজিদের ভেতর তিনটি মিহরাব। মাঝখানের মিহরাবটি শুধুমাত্র ইমাম সাহেবের জন্য ব্যবহৃত হতো। দুপাশে অপেক্ষাকৃত ছোট দুটি মিহরাব। মাঝখানের বড় মিহরাবটির উপরের দিকে একটি খিলানের মাঝখানে সূর্যমুখী ফুলের অবয়বে টেরাকোটা কাজ। মিহরাবগুলো কালো ব্যাসাল্ট পাথরের তৈরি। এই পাথরগুলোর উপর আরবি বর্ণমালা এবং ফুলের আকৃতির টেরাকোটা কাজ।
টেরাকোটা কাজের অনেক প্রকাশ ঘটেছে মসজিদের বাইরের দেয়ালেও। ঝুলন্ত লণ্ঠন আর ফুল লতাপাতার অলঙ্কারে দেয়াল সাজানো ছিল সে সময়কার বাংলা স্থাপত্যের একটা বিশেষ বৈশিষ্ট্য। এই গোয়ালদি মসজিদের টেরাকোটা কাজ এবং হাতে পড়ানো ইটের বিন্যাস ৫০০ বছর আগে বাংলাদেশের স্থাপত্য নির্মাণ কৌশলের একটা উদাহরণ হিসাবে দাঁড়িয়ে। এই মসজিদের নির্মাণ কৌশলের অনুপ্রেরণায় আরও ৬ বছর পর ১৫২৩ সালে রাজশাহীতে নির্মিত হয় বাঘা মসজিদ।